করি। জগৎজননী সারদা মাকে প্রণাম জানাই, যুগাবতার স্বামীজির চরণেও প্রণাম জানাই, দেবী সরস্বতীর চরণে ভক্তিপূর্ণ প্রণাম। আজকের দিন যার জন্য বিখ্যাত সেই বিশিষ্ট দার্শনিক এবং রাষ্ট্রনীতিবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট আছেন কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্পাদক মহারাজ, তিনি আমাদের অভিভাবক স্বামী লোকোত্তরানন্দজি মহারাজকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকের এই শুভ দিন শিক্ষক দিবস, এই শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষক বর্তমান এবং প্রাক্তন তাদের নিয়ে এই যে অনুষ্ঠানের প্রথম উদ্যোক্তা যিনি, অর্থাৎ তিনি নিশ্চয়ই তোমরা জানো কে বলতো, তিনি আমাদের বর্তমান প্রধান শিক্ষক মহারাজ স্বামী কল্যাণেশানন্দজিকে আমি আমার আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা ও প্রণাম জানাই। অমলেন্দু মহারাজকে প্রণাম, অন্যান্য সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার। আমার যে সমস্ত প্রাক্তন মাস্টারমশাইরা ওখানে বসে আছেন, সকলের চরণে আমি আমার শ্রদ্ধা ও প্রণাম নিবেদন করি। আমি কিছুদিন আগেই স্কুলের শিক্ষক ছিলাম, এখন বর্তমানে প্রাক্তন হয়ে গেছি, তাই তো? আমাকে আমার ক্লাস করেছো যারা, তারা কারা কারা আছো হাত তোলো তো। তোমরা আমার ক্লাস করেছো, আমার ক্লাস করতে ভালো লাগতো? ঠিক আছে, অনেকে আমার ক্লাস করেনি। যাই হোক, তোমরা জানো আমি খুব ভালো বক্তৃতা দিতে পারি না, কিন্তু একটা জিনিস ভালো পারতাম, যখন গ্রাউন্ডে খেলা হতো তখন জিয়েদা আমাকে মাইকটা ধরিয়ে দিত, অর্থাৎ আমাকে কমেন্টই করতে হবে, মানে খেলার ধারা বিবরণী দেয়া, সেটা শুনতে ভালো লাগতো তো? সেই ধারা বিবরণী সেটাও কিন্তু আমার একটা আন্তরিক টান। যখন থেকে আমি স্কুলে ঢুকেছি, আমি স্কুলে ঢুকেছি উনিশশো সাতানব্বই সালে, তো যাই হোক, তোমরা আমার অনেকে ছাত্র, বাকিরা ছাত্র সম সকলকেই আমি তোমাদের আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। তোমরা খুব বড় হও, সব থেকে আমার আশীর্বাদ, তোমরা খুব বড় মনের মানুষ হও, কারণ তোমরা ভগবান রামকৃষ্ণের নামাঙ্কিত এই বিদ্যালয়ে পড়াশোনা করছো। তোমরা যদি কথা বলো তাহলে কিন্তু আমি বলা বন্ধ করে দেবো, তোমরা একটু চুপ করো, আমি বেশি বলবো না। তো আমার শিক্ষক জীবনে আমি দু একটা ছোট্ট ঘটনার কথা বলি। একদিন ক্লাস সেভেনে ক্লাসে গেছি, গিয়ে রোল কল করলাম, করে আমি জিজ্ঞাসা করছি, মানে টোটাল ক্লাসকেই প্রশ্নটা থ্রো করেছিলাম যে ভৌত বিজ্ঞান কাকে বলে। তো একটি ছেলে উঠে দাঁড়িয়ে আমাকে বলল, স্যার কেন ভূতের বিজ্ঞানকে ভৌত বিজ্ঞান বলে? মানে সে যে উত্তরটা দিল, উত্তরটা শুনেই আমি স্টার্ট হয়ে গেলাম। ভৌত বিজ্ঞান হচ্ছে ভূতের বিজ্ঞান, কিন্তু ভৌত বিজ্ঞানে ভূত আছে। আলেয়া, ক্লাস টেনের ছেলেরা নিশ্চয়ই জানবে, আলেয়া যেটাকে আমরা ভূত বলে মানে ভুল করি, আলেয়া বদ্ধ জলাভূমিতে বা ধান খেতে পচনের ফলে মিথেন গ্যাস, ফসফিন গ্যাস উৎপন্ন হয়, যেগুলো বাতাসের সংস্পর্শে জ্বলে ওঠে এবং জ্বলতে থাকে, নিভতে থাকে, জ্বলতে থাকে, নিভতে থাকে। দেখলে কি মনে হবে? ভূত। সাধারণ মানুষরা দেখে কি বলবে? ভূত। ওই দেখ ভূতের আলো, ওরে বাবা, ওই দিক দিয়ে যাব না। তো বিজ্ঞান আমাদের অনেক কুসংস্কারকে কিন্তু দূর করে দিয়েছে। আমরা কুসংস্কার মুক্ত হতে পেরেছি শুধু বিজ্ঞানের মাধ্যমে। আবার আমি ছাত্রদের এও জানি যে আমাদের ছাত্ররা সততার প্রতি। আমি একবার ক্লাসে খাতা দিচ্ছি, ক্লাস সিক্সে মনে হয়, তো আমার যোগটা করতে গিয়ে একটু ভুল হয়ে গেছে, মানে ছেলেটির যোগ যেটা হবে ছাপ্পান্ন, সেটা আমি আরও কিন্তু পাঁচ নাম্বার বাড়িয়ে একষট্টি লিখে দিয়েছি। আমি খাতা দিয়ে সবাইকে বলতাম যে দেখ, যোগ যার বাড়বে সেও আমার কাছে আসবি, যার কমবে সেও আমার কাছে আসবি। কিন্তু আমি অবাক হয়ে গেলাম, যে সেই ছেলেটি এসে বলল, স্যার আমার যোগে পাঁচ নম্বর বেশি হয়েছে, আমাকে পাঁচ নম্বর কমিয়ে দিন। এই যে সততা, এই সততার জন্য রামকৃষ্ণ মিশন এই সততার শিক্ষা দেয়, এই ন্যায়ের শিক্ষা দেয়, মানবতার শিক্ষা দেয়, মানুষ হওয়ার শিক্ষা দেয় রামকৃষ্ণ মিশন। আমি খুব গর্বিত যে আমি এই রামকৃষ্ণ মিশনের ছাত্র। আমি খুব গর্বিত যে আমি মহারাজদের হাত ধরে এই রামকৃষ্ণ মিশনে কিছুদিন শিক্ষকতার সুযোগ করতে পেরেছি। শ্রদ্ধেয় স্বামীজি মহারাজরা যেসব কথা বলেন, সেই সব কথা শুনলে মন ভরে যায় এবং তাদের দেখানো পথে তোমরা চলবে। আমি বেশি কথা বলবো না, তোমাদের একটা কথা বলবো, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। তোমরা ভালো থাকো, সুখে থাকো। তোমাদের ঠাকুরমা স্বামীজির কাছে অনেক অনেক কল্যাণ কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।
অতি সুন্দর। প্রথমেই আমি তপনদাকে আন্তরিক শ্রদ্ধা জানাই। একটি প্রাঞ্জল ভাষণ, ছাত্রদের ভাব দেখেই বুঝতে পেরেছি এত সুন্দরভাবে সুচারুভাবে বিশ্লেষণ করে গেলেন তোমাদের সঙ্গে আজকে এই দিনের মহত্বটা।